মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথা। আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে গাঁয়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছ মনে। পেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার। তুমি বললে যাসনে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে।
জেনে নেই, শিশুরা কল্পনা করতে ভালোবাসে। এই কবিতাটি তেমনি এক ছোট্ট শিশুর কল্পনা। কল্পনায় সে মায়ের সঙ্গে দূর দেশে যায়। পথে সে ডাকাতদের মোকাবেলা করে, বীরের মতো লড়াই করে মাকে রক্ষা করে। নিচের শব্দগুলোর অর্থ ও ব্যবহার জেনে নিই। টগবগিয়ে, পানি ফুটবার মতো শব্দ করে বা ধাবমান ঘোড়ার পায়ের শব্দ করে। পানি টগবগিয়ে ফুটছে, ঘোড়া টগবগিয়ে ছুটছে। রাঙা, রঙিন, পূর্ব আকাশ রাঙা হয়ে উঠেছে। পাট, আকাশের পশ্চিম দিকের শেষ ভাগে বা আস্তাচল বা যেখানে সূর্য ডোবে, সূর্য নামে পাটে, সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। জোড়া দিঘির পাড়ে মাথা উঁচু করে আছে একটি তালগাছ।
স্মরণ, মনে করা। দূরে গেলে মাকে স্মরণ করি। বেয়ারা, বেহারা, যারা কাঁধে পালকি বহন করে। বেয়ারাগুলো দুপুর রোদে ঘেমে নিয়ে উঠেছে। থরথর, প্রচণ্ড কম্পন। ডাকাতের ভয়ে গ্রামবাসীরা থরথর কাঁপছে। ঝনঝনিয়ে, ঝনঝন শব্দে। কাঁসার থালাটা মাটিতে পড়ে ঝনঝনিয়ে উঠল। লড়াই, যুদ্ধ। আমরা পাকিস্তানি সৈন্যদের সঙ্গে লড়াই করে জয়লাভ করেছি। দুর্দশা, খারাপ অবস্থা বা কষ্ট। গরিব লোকের দুর্দশার শেষ নেই। সোতা, ক্ষীণ স্রোত বা প্রবাহ। মরা নদীর সোতা দূরে মিলিয়ে গেছে। বিপরীত শব্দ জেনে নিই। বিদেশ, স্বদেশ। দূরে, কাছে। সকাল, সন্ধ্যা। ভয়, সাহস। আলো, আধার বা অন্ধকার। নিচের শব্দগুলোর মধ্যে অর্থের পার্থক্য জেনে নিই ও শব্দ দিয়ে তৈরি বাক্যগুলো শুদ্ধ উচ্চারণে পড়ি। কাটা, অঘ্রাণ মাসে ধান কাটা শেষ হয়েছে। কাটা, চোরা কাটায় মাঠ ভরে গেছে। কোনো, আমার হাতে কোনো কাজ নেই। কোন, ঘরের কোণে বসে থাকলে চলবে না, কাজে নেমে পড়ো। ডাক, তুমি মাকে ভাত খেতে ডাকো। ডাক, চিঠিটা ডাকে দাও। ঢাল, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। ঢাল, পাহাড়ের ঢাল বেয়ে ঝর্ণা নেমে আসে। বীরপুরুষ কবিতায় ধুধু শব্দ আছে, এরকম আরও শব্দের ব্যবহার জেনে নেই। ধুধু, চারিদিকে মানুষজন নেই, গ্রামটা যেন ধুধু করছে। হু হু, হু হু করে হাওয়া বইছে। শোঁ শোঁ, শোঁ শোঁ করে বাতাস ছুটেছে। ঝনঝন, কাচের আয়নাটা ঝনঝন করে ভেঙে গেল। ভন ভন, ময়লা জায়গাটায় ভন ভন করে মাছি উড়ছে। প্রশ্নগুলোর উত্তর লিখি ও বলি। খোকা মাকে নিয়ে কোথায় যাচ্ছে? খোকা তার মাকে নিয়ে অনেক দূরে বিদেশে যাচ্ছে। মা ও খোকা কিভাবে যাচ্ছে? মা পালকিতে চড়ে দরজা দুটো একটু ফাঁক করে যাচ্ছেন, আর খোকা পালকির পাশে পাশে রাঙা ঘোড়ায় চেপে রাস্তার ধুলোয় মেঘ উড়িয়ে টগবগিয়ে যাচ্ছে। তারা কখন জোড়া দিঘির ঘাটে পৌঁছালো? এমন সময় কি ঘটল? সন্ধ্যায় সূর্য যখন পাটে নেমেছে তখন তারা জোড়া দিঘির ঘাটে পৌঁছালো। এমন সময় হারে রে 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 ডাক ছেড়ে ডাকাতরা তাদের আক্রমণ করলো। খোকা তখন বীরের মতো যুদ্ধ করে, অনেক ডাকাতের মাথা কেটে মাকে তাদের কবল থেকে রক্ষা করলো। বেয়ারারা কোথায় পালালো? বেয়ারারা পালকি ছেড়ে পাশের কাটাবনে পালালো। ভাগ্যে খোকা সঙ্গে ছিল, মা একথা বললেন কেন? ডাকাত দলের সাথে খোকার ভয়ানক লড়াই হলো, বহু ডাকাত মারা পড়ল। বীর খোকার সাথে যুদ্ধে টিকতে না পেরে অন্যরা পালিয়ে গেল। এভাবে খোকার বীরত্বে ডাকাত দলের আক্রমণ ব্যর্থ হয়ে গেল। তাই ছেলের বীরত্বে গর্বিত মা বললেন, ভাগ্যে খোকা সঙ্গে ছিল। বীরপুরুষ কে? সে কাদের হারিয়ে বীরপুরুষ হলো? খোকা বীরপুরুষ, ডাকাতদের হারিয়ে সে বীরপুরুষ হলো। কবিতাটি স্পষ্ট ও শুদ্ধ উচ্চারণে স্বাভাবিক গতিতে আবৃত্তি করি। কর্ম অনুশীলন। আমি যদি বীরপুরুষ হতাম তাহলে কি করতাম তা লিখে জানাই। কবি পরিচিতি। রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি শুধু কবি নন, কথা সাহিত্যিক, নাট্যকার, দার্শনিক, গীতিকার, সুরস্রষ্টা, চিত্রশিল্পী, সমাজসেবী ও শিক্ষাবিদ। তার রচনা ভাণ্ডার বিশাল। তিনি কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক রচনা করেছেন। এছাড়াও তিনি বহু চিঠিপত্র লিখেছেন। বীরপুরুষ কবিতাটি শিশু কাব্যগ্রন্থের অন্তর্গত। উনিশশো তেরো খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন।